নমস্কার বন্ধুরা, আজ আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম, ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। প্রসঙ্গত, সোনার দাম এখন খুবই অস্থির, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। গত কয়েক মাস ধরে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছিল তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল মধ্যবিত্তদের। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে দাম কমেছে রূপোরও। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা। এবারে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা কমলো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার আটানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো চুরাশি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার নশো আশি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।